বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী, আমরা তো মনে করেন সাধারণ মানুষ যা মনে করি যে উনি মারা গেছেন, আল্লাহ তাআলার কাছে চলে গেছেন। তার কারণ যদি এটি যদি না হয়তো, তার কারণ একটা সাংবাদিক পর্যন্ত ঢুকতে দেয় না, একটা মানুষ পর্যন্ত ঢুকতে দেয় না। তো এটা ওই হিসেবে মনে করেন আবার এই সরকার চাইতেছে, এই সরকার চাইতেছে যাতে এই অবস্থা থেকে তারেক জিয়া আনার জন্য আইনি হয়তো মামলার মধ্যে ফাঁসায় তারা জামাতে ক্ষমতা দেওয়ার জন্য। আমরা সাধারণ মানুষ এটাই মনে করি। তার কারণ বর্তমান যে দেশের মধ্যে নৈরাজ্য সৃষ্টি হয়েছে, দেশের মধ্যে আইন বলতে কোনো জিনিস নাই, আইনের কোনো ধারা নাই, আইন এখন বর্তমান ওদের নির্দেশে চলতেছে। আমরা সাধারণ মানুষ এটাই মনে করি। তার কারণ যদি মনে করেন এই সিস্টেম যদি না হয়তো, তাহলে মনে করেন অবশ্যই তার কাছে তার এমপি নেতা যারা আছে তারা অবশ্যই যাইতো। আর যদি মনে করেন মারা যদি না যাইতো, তাহলে মনে করেন সবাই তার কাছে যাইতো এবং সাংবাদিকেরা থাকতো। আর এখন মনে করেন দেখবেন দেখছেন আপনারাও দেখতেছেন, আমরাও দেখতেছি। ধরেন এই যে মির্জা আব্বাস সাহেব, উনি আবার মানুষজনকে খাওয়াইতেছে। আবার কিছু কিছু নেতা আবেগের ইয়ে মনে করেন তারা বেকুল হয়ে কান্দাকাটি করবে লাগছে। আমরা সাধারণ মানুষ এটাই মনে করি যে উনি হয়তো আর বেঁচে নেই, উনি ইন্তেকাল করেছেন। এটাই আমাদের সাধারণ মতো মানুষের মন্তব্য আর কি।
আচ্ছা, উনি যদি মারাই যায় তাহলে তার দলের কি অবস্থা হবে?
এখন উনি যদি মারা যায়, বর্তমান তো মনে করেন এখন একটা দল মনে করেন সুযোগে আছে। তার কারণ জামায়াত ওরা একটা সুযোগে আছে। তার কারণ ধরেন ওই জামায়াত বলেন আর ওই এনসিপি বলেন আর ওই ইউনূস বলেন, ওই একটাই। আমরা সাধারণ মানুষ যা মনে করি, কারণ ইউনূস সরকার চাইতেছে যাতে জামায়াতের হাতে ক্ষমতা তুলে দেওয়ার জন্য। আবার ইতিমধ্যে আপনারা শুনেছেন জামায়াতের আমির সাহেব উনি বলেছেন যে মানুষ ভোট দেখ আর না দেখ, ক্ষমতা আমাদেরকে যেতেই হবে, ক্ষমতায় আমাদেরকে যেতেই হবে। এটা কি বোঝা যায়? এখন ওই হিসেবে মনে করেন হয়তো তারেক জিয়া যেহেতু আসে পাইতেছে না, যদি খালেদা জিয়া যদি মারা যায় তাহলে হয়তো মাঠ ফাঁকা। আওয়ামী লীগের যদি নির্বাচনে যদি না আসবে তাহলে মনে করেন আরো ফাঁকা। ওই এনসিপি টেনসিপি জিল্লা আছে, টুকাই মুকাই দলমল জিল্লা আছে, এগুলো নিয়ে মনে করেন ভাওতাবাজি এটা নির্বাচন দিয়ে মনে করেন তারা ফায়দা হাসিল করার জন্য তারা এই চেষ্টা করবে না। আমরা সাধারণ মানুষ যা মনে করি। আবার এটাও মনে করি আমরা যে মনে করেন আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হবে না, আমরা সাধারণ মানুষ যা মনে করি।
কেন আসছে না দেশে?
দেখেন, তারেক রহমান দেশে আসে না বিভিন্ন রকমের কারণ আছে। তার কারণ আপনারা তো দেখতেই আছেন বর্তমান সন্ত্রাসী কায়েমের বাংলাদেশ হয়ে গেছে গা, নৈরাজ্য কায়েমের বাংলাদেশ হয়ে গেছে গা। সব ধরনের যত অকর্ম আছে বর্তমান বাংলাদেশের মধ্যে চলতেছে। আপনারাও দেখতেছেন, সাংবাদিক মানুষ, আমরাও দেখতেছি, আপনার করে উপস্থাপনায় আমরা দেখতেছি, আবার আমাদের চোখের সামনেও ঘটতে লাগছে। ওই হিসেবে মনে করেন দেখা গেল যে আগের জেলা মামলা আসলে হাওয়া ভবনের থেকে শুরু করি আপনার গ্রেনেড হামলা, ইয়ের বহু রকমের মামলা আছে, যে 10টা অস্ত্র নিয়ে ধরা পড়লো, এই এর আসামি তারেক জিয়া। এই হিসেবে দেখা গেল যে তারেক জিয়া আসা মাত্র অনেক মামলাগুলো ভাসায় দেবে জামাত ইসলাম বা এই সরকারে যারা আছে, উপদেষ্টা যারা আছে এই সহ অনেক মামলাগুলো ভাসায় দিয়ে তখন মনে করেন তারেক জিয়াকে মনে করেন গ্রেপ্তার করবো, করিয়ে তারা ক্ষমতা হাসিল করার জন্য যা করা লাগে ওরা তাই করবো। আমরা সাধারণ মানুষ যা মনে করি। ওই জন্যই মনে করেন একটা ভয় আছে তারেক জিয়ার, যে উনি যদি দেশে আসে, আসার পরে হয়তো ডাইরেক্ট গুলি করে মারিয়ে ফেলাবো, আর না হলে তাকে জেলখানায় নিয়ে ই করে ফেলাবো। তাহলে তো বিএনপির আর দাঁড়ানোর মতো আর কোনো লোক নাই, আমরা সাধারণ মানুষ যা মনে করি। আর বেগম খালেদা জিয়া এবং জিয়া রহমান যে মিলে দেশ চলায় গেছে, এরা এটা পাবো না। আমরা এটা মনে করি যে খালেদা জিয়া মরার পরে এই দল ধ্বংস হবে, তছনছ হয়ে যাবো আমরা সাধারণ মানুষ যা মনে করি। তার কারণ বর্তমান যারা বিএনপির নেতা নেতা আছে, আপনারা তো দেখতেই আছেন, একটা নমিনেশন নিয়ে মনে করেন তারা লুটপাট করবে না, ওগোটা ওরাই লুটপাট করবে না, ভাঙচুর করবে না, মারামারি করবে না, মানে মানুষ মারি ফেলা মানে ওরা ওরাই দুই গ্রুপের মধ্যে। তাইলে ওরা ক্ষমতা তাইলে কি দেশ চালাবো এটা আপনারাও বুঝবেন একছেন, আমরাও বুঝবেন একছেন, তামান বাংলাদেশের মানুষ এটা বুঝবেন একছে যে বিএনপি ক্ষমতা তাইলে কি হবো। আমরা এটাই জানি, আর বেশি কিছু জানি না। তখন আমরা মূর্খ সূর্খ মানুষ, আমরা চোখের সামনে যা দেখি আমরা তাই কই। তার কারণ বর্তমান যে নৈরাজ্য সৃষ্টি হয়েছে, আবার ধরেন যে তারেক জিয়া যে বলে যে ওনার নিরাপত্তা দেওয়া লাগবে, ধরেন বাংলাদেশের আনাচে কানাচে এমন কোনো জায়গা নাই যে ওরা দখলে না আছে, এমন কোনো জায়গা নাই যে ওরা দখলে না আছে। খাল থেকে শুরু করি বিল টিল শুরু করি সব জায়গায় ওরাই, রাস্তাঘাট থেকে শুরু করি সবই ওরাই। তাহলে ওরা যদি দখলে যদি সব কিছু দেয় দেয়, মব সৃষ্টি ওরাই করবে নাকছে, মানুষের মারধর ওরাই করবে নাকছে, ওরা ওরাই নিজেরা নিজেরাই মরবে নাকছে। তাহলে কার নিরাপত্তা দরকার আছে? তাহলে আমরা সাধারণ মানুষ এটা কি বুঝি, বুঝেন নাই? তো এটাই আমরা বুঝি। বর্তমান আমরা সাধারণ মানুষ থেকে শুরু করি সর্বোচ্চ মানুষ কেউ নিরাপত্তার মধ্যে নাই। সরকারি গাছ থেকে শুরু করি কলেজ মাদ্রাসা থেকে শুরু করি একটা কোনো জিনিসই মনে হয় নিরাপত্তা নাই। আর এখন তো মনে করেন রাজাকারের বাংলাদেশ হয়ে গেছে, আমরা সাধারণ মানুষ যা মনে করি। তার কারণে এখন বর্তমান মনে করেন ওপেন মনে করেন মাহফিলের মধ্যে কবা নাকছে যে পাকিস্তান জিন্দাবাদ, এটা কি বুঝি আমরা? আমরা সাধারণ মানুষ বুঝি এটাই দেশে।